হ্যালো বন্ধুরা, welcome back to our channel DR লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা একদম অন্যরকমভাবে শুরু হচ্ছে। সকাল থেকে এত কাজ ছিল যে একটু ভিডিও করার সময় পাইনি, আমি আর রিয়া খুব ব্যস্ত ছিলাম। তো আজকের ব্লগটা পুরো মাছ বাজার থেকে শুরু করছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাদের বাড়িতে মাছ টাছ আমার বাবাই কেনে আর কি, চেনেও ভালো বা ছোটোবেলা থেকে তাই দেখেছি। কিন্তু আজকে বাবার অতটা ইচ্ছা করছিল না, আর আমার ছুটি ছিল, তাই মা বললো চ আমরা দুজন মিলে গিয়ে মাছ কিনতে যাই। কিন্তু অগত্যা মাছ তো কিছু চিনি না, তো সামনে দেখলাম ইলিশ মাছ, আর এই কাকাটাও আমাদের চেনে আর কি। তো অনেকদিন ধরেই এর থেকে মাছ নিচ্ছি আর কি, মানে বাবা নেয়, আমাকে তো বলে আমি গিয়ে নিয়ে চলে আসি এনার থেকে বা যার যার থেকে বলে। কিন্তু দেখলাম ভালো মাছ আছে আর বিশ্বস্ত লোক, নিশ্চয়ই ঠকাবে না। তো আমি আর মা আর কোনো রিস্ক নিইনি। অন্যান্য মাছও ছিল অনেক কিছু, তো সেগুলো তো রেগুলার খাওয়াই হয়। আজকে ছুটির দিন, তাই ভাবলাম একটু ভালো কিছু খাই, তাই আমি আর মা মিলে গিয়ে ইলিশ মাছটা নিলাম আর কি। তো পছন্দ করে নিয়েছি, তো দেখা যাক কিরম টেস্ট হয়। আর এই দেখো আমাদের বাজার, সবাইকেই আমরা চিনি আর কি, এর থেকে মোটামুটি আমরা বাজার করি সবার থেকে। এটা ব্যান্ডেল বাজার, ব্যান্ডেল মাছ বাজার আর কি। তো এখানে চলে এসেছি আর মাছটা নিই, এই যে মাছটা কাটবে এখন উনি। তো ইলিশ মাছ আমি ভালো চিনি না, আমি কোনো মাছই সেরকম ভালো চিনি না, আর ইলিশ মাছ তো আরোই না, কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়, লোকে বলে এইসব দেখে নিতে। আর মাও খুব একটা মাছ কেনে না, কিন্তু ইনি বিশ্বাস করে ভরসা করে এই মাছটা দিয়েছে। তো বেশ ভালোই লাগছে দেখে, তো ভালোই লাগছে। এবার জানি না খেতে কিরম হবে, সেটা খেলে বোঝা যাবে। কিন্তু মানে মাছটা এত সুন্দর ফ্রেশ টাটকা আর সুন্দর সুন্দর পিস করেছে কাকাটা, তো দেখতে আমার খুব ভালোই লাগছে। এখানেই মনে হয় চারদিক পেট ভরে গেছে। যাই হোক, তো মা বলে বলে দিচ্ছিল কিভাবে কি কাটতে হবে, আর উনি সেইভাবে কাটছিল। কিন্তু মা ভাবছে কি আমাদের হবে কি হবে না, তাই জন্য মা বলছিল যে আর একটা যদি নেওয়া যায় বা কিছু। কিন্তু সত্যি কথা আমাদের বাড়িতে এত মাছ লাগে না, because আমার বাবা মাছ খায় না, একদমই খায় না আর কি। তো আমি, রিয়া আর মা, আর মা খেলে ওই একবেলাই খাবে হয়তো দুপুরে। তো এতগুলো মাছ আমাকে আর রিয়াকেই শেষ করতে হবে, তাই না আমি বারণ করছিলাম যে আর নিতে হবে না, যদি অন্য কিছু নেওয়ার হয় বা অন্য কিছু মনে হয় যে অন্য ধরনের মাছ নেবো তো সেটা নিতে পারো, ইলিশ মাছ আর নিতে হবে না। কিন্তু মা তো শোনার পারতো না, তাই জন্যই দেখো আরও একটা মাছ ওজন করিয়েছে, তো সেটাও হয়ে গেছে মোটামুটি 500-র ওপরে। তো আমি মাকে বললাম কোনো দরকার নেই, যেটা হয়েছে সেটাই এনাফ, খাই আগে, যদি ভালো হয় তাহলে আবার নেওয়া যাবে। যাই হোক, আর আমি যেটা বলছিলাম, আমি আর মা কোনোদিন এরমভাবে মাছ কিনতে বেরোই না, খুব কম হয়তো মনে আছে আমি আর মা এসছি। মা তো একদমই বাজারে আসে না, বাবাই কেনে। তো যাই হোক, নিয়ে দেখি কেরম হয়। এই যে আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, মা দিচ্ছে। মা আবার বললো যেন ভালো হয়, নাহলে আবার কালকে কিন্তু এসে বাবাকে দিয়ে কমপ্লেন করাবে। তো যাই হোক, তো আমরা যাই আগে বাড়িতে দেখি। আর এইখানে আশেপাশে ওই পাশের দোকানগুলো, ওই যে ওই মুরগির দোকানগুলো, এইগুলো আমাদের চেনা যায় না। আর এই বাড়ি ফেরার পথে দেখছি এই পুচকুটা কাঁদতে কাঁদতে যাচ্ছে। হঠাৎ করে দেখলাম ওই যে ওর মা, এই আমার পাশের বাড়িতেই থাকে, ওর নাম দিয়া আর কি। কিন্তু ওর বক্তব্য হচ্ছে ও পড়বে না, ওকে স্কুল নিয়ে গেছিলো, তাই জন্য ও কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে, স্কুলে পড়াশোনা করবে না আর কি। বিশাল বিচ্ছু, এরম কাঁদছে, কিন্তু যা বদমাশি করে। এই দেখো আমি ওকে ভিডিও করছি বলেও আরও বেশি কান্নাকাটি করছে। আমি বললাম সবাইকে দেখিয়ে দেবো, তো বাচ্চা মানুষ যায় আর কি, তো ওরা বাড়ি যাক, আমিও বাড়ি যাই। আর এই যে বাড়ি চলে এসেছি আমি আর মা, আর রিয়াও আছে পাশে। তো মাছ ধোয়াধুয়ি চলছে। আমি তো একদম ফোন ছাড়ছি না যে A to Z সব কিছু ভিডিও করবো বলে। মা বলছে যা অন্তত মাছের আর ধোয়ার ভিডিও করতে হবে না, কিন্তু আমার তো ভালোই লাগছে আর কি। আর নিজে হাতে গিয়ে কিনেছি, এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আমি ইলিশ মাছ এর আগে মনেও পড়ছে না যে কখন আমি গিয়ে কিনেছি, মানে বাবার সাথে গেছি, বাবা যেটা নিয়েছে, বাবা কিনে রেখেছে, আমি নিয়ে চলে এসেছি সেরকম, কিন্তু নিজে পছন্দ করে কাটিয়ে এটা অন্যরকম। এই দেখো কি সুন্দর লাগছে, অনেকগুলো পিস হয়েছে, ধুয়েছে। আমার তো ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে একটা মা করে সেটা ভাল লাগে, ইলিশ মাছ দিয়ে নারকেল দিয়ে ভাপা করে সেটা তো আমার সব থেকে ফেভারিট। কিন্তু নারকেলটা সবার আর কি ঠিক লাগে না, মানে নানা রকম প্রবলেম হয় গ্যাসের। আর ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে সবার ফেভারিট, তো সেটাই হবে আর কি। তো মা বললো অন্যদিন নারকেল দিয়ে করে দেবে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, ওদিকে রিয়াও রেডি হচ্ছে। অ্যাকচুয়ালি একটু বেরোবো যেহেতু ছুটি আছে। আর এই যে রিয়ার তো মানে গাছ পাগল, তো ও বলছে চলো একটু নার্সারিতে চলো, একটু টবের দোকানে চলো, একটু গাছ কিনি। কিন্তু আমি যে এদিকে আবার মাছ পাগল, ও গাছ পাগল, আমি মাছ পাগল। তো আমি মাছের পেছনেই পড়ে আছি। যে মা ভাত বসিয়ে দিয়েছে, গরম গরম ভাত আর ইলিশ মাছ। মাকে বলেছি আজকে বেশি কিছু করতে না, ইলিশ মাছ ভাজা করবে একটু, ইলিশ মাছের ঝোল করবে আর সর্ষে দিয়ে করবে। আর এই নিয়ে রেডি হয়ে গেছে, ঠাকুর প্রণাম করে বেরোচ্ছে। এটা ডেলি রুটিন আমাদের। আর আমার বেডরুমের পাশেই ঠাকুর ঘরটা হওয়াতে আমাদের কোথাও যেতে আসতে বেরোতে গেলেই ঠাকুর ঘরটা সামনে পড়ে, আমরা নমস্কার করেই বেরোই। আর এই যে পৌঁছে গেছি আমরা পালবাড়ি, মানে এখানে সমস্ত কিছু মাটির, এই দুটো দোকান পাশাপাশি সমস্ত জিনিসই মাটির। এখানে টব বলো, যা লাগবে তোমার, এই উইনচেনগুলো, এই যে মাটির জ্বালা, এখন কল সিস্টেম হয়ে গেছে। এই জিনিসটা তোমরা রিলেট করতে পারবে, ছোটবেলায় আমাদের সবার বাড়িতে এরকম একটা থাকতো, তখন তো ফ্রিজ এত অ্যাভেলেবেল ছিল না, তো ওই জিনিসটা থাকতো, গরমকালে ওটাই ভরসা, সত্যি খুব ঠান্ডা হতো। এখন জানি না কি হয় না হয়, অনেকদিন খাইনি এসবের জল। আর এইদিকেও দেখতে পাচ্ছ, কিন্তু এখন একটা ভালো জিনিস, এই যে কল লাগিয়ে দিয়েছে, এটা আমরা ছোটবেলায় কখনো দেখিনি। তখন আমরা এরকম ওপর থেকে একটা মাটির সরা দিয়ে ঢাকা থাকতো, ওটা দিয়ে জল তুলে খেতাম, মানে সরিয়ে আর কি গ্লাস দিয়ে খেতাম। তো এখানে আমাদের টব পছন্দ করা হয়ে গেছে। রিয়া এই জিনিসগুলো দেখছে আর কি, ওর নেওয়ার ইচ্ছা, কিন্তু আমার ঘরে কোথায় ঝোলাবে তার এখনো স্পেস ঠিক করা হয়নি। তো নির্দিষ্ট একটা জায়গা করে ওকে বলেছি ওকে কিনে দেবো, কিন্তু ও কিনবে পরে, আগে তো দেখে নিক মন শান্তি করে। আর আমারও দেখতে ভালো লাগছে জিনিসগুলো এত সুন্দর, এটা একটা সুন্দর কি বলবো, এর ভেতরে লাইট লাগানো যাবে। আর এইখানে একটা টব, মানে এগুলো হ্যাঙ্গিং টব, ওখানে গাছ টাছ লাগানো যাবে। আর পাশের দোকানটা অনেক ভালো ভালো কালেকশন আছে, কিন্তু আমার ভয় লাগছে এত ধরছে না উল্টে পাল্টে ফেলে দেয়, হাতে পায়ে তো লক্ষ্মী। আর এইটা দেখো তোমরা কি সুন্দর জলের বোতল, এটা কিন্তু পুরোটাই মাটির, দেখে অন্যরকম লাগছে বাঁশের বা কাঠের, কিন্তু এটা পুরোটাই মাটির। আর জল নাকি খুব ঠান্ডা থাকবে, তো আমার ধরতেই ভয় লাগছে, উল্টে পাল্টে যদি যায় তাহলে তো একদম কেনার থেকে বেশি ওখানে ফাইন দিতে হবে। আর আমার সব থেকে পছন্দ হয়েছে এই বড় ফুলদানিটা। যদি কোনোদিন স্কোপ হয় এটা আমার নেওয়ার ইচ্ছা আছে, যে ঘরের এক কোণে বড় ফুলদানি। আর এই দিকেরগুলো কালারগুলো দেখো, আর বুদ্ধ মূর্তিগুলো দেখো কি সুন্দর লাগছে। তো এরকম একটা নেওয়ার ইচ্ছা আছে। এখানে তো আসতেই থাকি, আমাদের মানে পাড়া থেকে একটু দূরেই, বাড়ি থেকে 10 মিনিটের মধ্যে। এই সব মাটির জিনিসের মধ্যে এই একটা ইলেকট্রনিক জিনিস দেখলাম আর কি, যেটা এখন প্রয়োজন। আর এইখানে তোমাদের দেখাই, দেখো মাটির কাপ। আমরা চীনামাটির কাপও কিনি, ওই তোমরা দেখবে মেলা টেলায়, কিন্তু এটা পুরো মাটি, চীনামাটি টাইপের না, একদম র। আর এত লাইট ওয়েট, এত হালকা, দেখেই মনে হচ্ছে। আর এই কাপটা খুব সুন্দর, ধুলো পড়ে গেছে যদিও, মুছে নিলে এগুলো খুব ভালো হবে। আমার তো এরকম কাপে চা হবে, দুধ চা আর কি, আমি লাল চা তো খাই না, জানি এটা শরীরের পক্ষে ভালো না, তবু কি আর করা যাবে। কিন্তু এরম হবে এক কাপ চা, ওহ বেশ জমে যাবে আর কি সকাল সকাল। এই দেখো আমি একটু পোজ দিয়ে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য। আর আমার মুখ চোখ দেখেছো ঘেমে একাকার, অনেকক্ষণ ধরে এই করছি। আর আজকে মারাত্মক গরমও ছিল, তো তাই একটু জায়গা পেয়ে গেছি, বসে গেছি। এই যে কুলারটা পাশে, ওটা দেখেই বসেছি, এখানে একটু হাওয়া টাওয়া খাচ্ছি আর কি। আর যিনি এখানে বসেছিল মানে দোকানের মালিক, সে রিয়াকে ওখানে গিয়ে টপ ফপ দেখাচ্ছে, ও কি পছন্দ করছে ওই জানে, ওই নেবে। আমি এসব বুঝিও না কত ইঞ্চি, বড় ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, কি কি সব টপ। তো আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। আর এসে দেখছি মা তো এখানে মাছ টাছ ভাজা কমপ্লিট, বা এদিকে সর্ষে দিয়ে তরকারিও হয়ে গেছে, ওদিকে ঝোলের জন্য সব কেটে ফেলেছে, মানে ফাটাফাটি ব্যাপার। আমার তো খিদে পেয়েই যাচ্ছে, কিন্তু সবকিছু হোক, সবাইকে একসাথে বসতে হবে। আর ইনি চললেন এখন বড় মামার কাছে। অ্যাকচুয়ালি আমরা যখন ফিরছিলাম তো একটা গাছ কিনে, না না ফিরছিলাম না, যখন আমরা যাচ্ছিলাম তখন একটা গাছ কিনেছিলাম, তো সেই গাছটা যাওয়ার পথেও মামার দোকানে রেখে গেছে, সেটাই এখন আনতে গেল। তো আনুক ততক্ষণ, আর আমি একটু ঘরে বিশ্রাম করি। আমাকে বলছিল যেতে, কিন্তু এই গরমে গাড়ি চালিয়ে এলাম, আমরা যেতে ভালো লাগছে না। আর ও তাই জন্য দৌড় দিয়েছে, কেন ওকে গাছ আনতেই হবে, টব নিয়ে এসছে, গাছ এখন মামার দোকানে পড়ে আছে, তো নিয়ে আসুক, এলে একসাথে খাবো। আর এই যে খেতে বসে পড়েছি দুপুরবেলা, ঝরঝরে ভাত, রিয়াও বসে পড়েছে, মাছ ভাজা, তো ও তো মাছ ভাজা পেলে আর কিছু চাই না, তো তার সাথে বেগুন ভাজা, সবকিছু ওর ফেভারিট আছে। আমারও ইলিশ মাছ দিয়ে মাছ ভাজা দিয়ে বেগুন ভাজা দিয়ে, তারপরে এই যে ইলিশ মাছের ওই যে ডিমটা দিয়েছিল তার বড়া দিয়ে খেতে মারাত্মক লাগে, তো সেই হিসাবেই হয়েছে। আর এইখানে আছে ভোলা মাছের ঝাল, জানি না মা এটা কখন করেছে, আমি দেখিনি। তো আমি দেখছি এটা ইলিশ মাছটা একটু অন্যরকম লাগে, মা বলছে এটা না ভোলা মাছ। তো এই যে ইনি অর্ধেক বাবু মাছ খেয়ে ফেলেছে অলরেডি, তো খাওয়া খাই চলছে, খাক। ওর এক্সপ্রেশনটা জাস্ট দেখো, ওরে বাবা। আর আমরা অ্যাকচুয়ালি এই ছুটির দিনে আমি, বাবা, মা, দিদি, সরি দিদি বলছি, রিয়া দিদি যখন ছিলেন দিদি, তো একসাথে বসে আমরা এই মাটিতে বসে খাই। এমনি জেনারেলি রাত্রিবেলায় বা যখন সিঙ্গেল সিঙ্গেল একা থাকি বা মা বাবা একা আছে, তখন ওরা টেবিলে বসেই খেয়ে নেয়, বা আমরা যখন একা খাই সকালবেলা একটু কাজে বেরোই তখন টেবিলে বসে খেয়ে যাই। কিন্তু যদি বাড়িতে সবাই একসাথে থাকি তাহলে এরকম মাটিতে বসে সবাই একসাথে গল্প করতে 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 খেতে হবে, এটাই রুলস। আর এটা আমাদের অভ্যেস হয়ে গেছে আর কি। আর ভালোও লাগে, সারাদিন কে কোথায় কি করছি না করছি ঠিক নেই, কিন্তু খাওয়ার সময় বসে একসাথে অনেকক্ষণ কথা বলা যায় আর কি। তো যাই হোক, খাওয়ায় কনসেন্ট্রেট করা যাক। আমার তো সব দিয়ে খাওয়া কমপ্লিট, এই যে শুধু এখন সর্ষে দিয়ে ইলিশ মাছ দিয়ে খাই। আর যেটা বলছিলাম তোমায়, ইলিশ মাছটা ভাজা খেলাম, খুব সুন্দর, খুব টেস্টি হয়েছে। আমি বুঝিনি যে এত ভালো মাছ আমি কিনতে পারবো বা মাকে নিয়ে, কিন্তু সত্যি কথা খুবই ভালো খেতে হয়েছে। আর সর্ষে দিয়ে তো মারাত্মক লাগছে, ফাটাফাটি। চলো আমি ফটাফট খাবারটা শেষ করি। আর রিয়াও পাশে খাচ্ছে, ওকেও দিয়ে দিয়েছে। তো ও তো ভাত কম খায় আর সবকিছু বেশি খায় আর কি। বেশি খায় মানে সবজি টবজি বেশি পছন্দ করে, তো সেইগুলো। আর আমার আবার উল্টো, আমি সবজি টবজি অত পছন্দ করি না, আর মাছ মাংস অত বেশি পছন্দ করে না, কিন্তু ইলিশ মাছটা ওর খুব প্রিয়। তো ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই জিনিসগুলো হলে ওর খাবার মোটামুটি শান্তি করে খায়। তো খাক, আমার খাওয়া হয়ে গেছে, তাই জন্য আমি বসে বসে এখন ওদের ভিডিও তুলছি। ওই যে মারও খাওয়া কমপ্লিট, কিন্তু ইনি এতই আস্তে খায়, তাই জন্য আমরা সবার হয়ে গেলে আমরা বসে থাকি। চলো খেয়ে দিয়ে রেডি, এখন আমরা একটু জাস্ট রেস্ট নিয়ে নিলাম। এখন যাচ্ছি রিয়াদের বাড়ি।
মানে ছুটির দিনে ও একটু যায় আর কি। আর আমাদের ছুটির দিনে কিছু না কিছু দরকার পড়েই যায়, মানে জেনুইন দরকার, ঘুরতে যাওয়া না। তো ওর বাড়িতে একটু দরকার পড়েছে, আজকে যাবো আর আসবো ভেবেছি, তো ফটাফট যাচ্ছি। এই দেখো কল্যাণী ব্রিজের ওপর দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, দুদিকে গঙ্গা, ও মানে গঙ্গা তো মাঝখান দিয়ে গেছে, আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তাই দুদিক দিয়ে দেখা যাচ্ছে। কিন্তু এত সুন্দর ওয়েদার, এত গরমের মধ্যে যে হাওয়া দিচ্ছে। আর এই দেখো পাশে কনস্ট্রাকশন হচ্ছে, এইখানে আর একটা ব্রিজ তৈরি হবে, কেননা এই ব্রিজটা একটু নড়বড়ে হয়ে গেছে, অবস্থা খারাপ আর কি, অনেকদিন ধরে চলছে তো। তো পাশে একটা বড় সড়ো করে ব্রিজ হচ্ছে, আর ওগুলো পুরো হাইওয়ের সাথে কানেক্ট হচ্ছে। আর এই যে আমরা গাড়ি করে চললাম, যথেষ্ট হাওয়া দিচ্ছে, সুন্দর বিকেল, মানে অ্যাপ্রোপ্রিয়েট যেরকম হয় আর কি। আর আজকে ছুটির দিনে এরকম একটা কিছু এক্সপেক্ট করছিলাম, খুব একটা রোদ হবে না। আর এই কল্যাণীর রাস্তা, চারিদিকে গাছপালা, আমার খুব ভাল লাগে। মানে কল্যাণী এত বড় শহর, কিন্তু এত ফাঁকা ফাঁকা স্পেস থাকে, এত বাড়িঘর, এত মানুষজন, কিন্তু তবুও মনে হবে না যে তোমার এত গ্যাঞ্জাম বা আমাদের এদিকটা যেরকম এত ভিড়। কিন্তু এইখানে কল্যাণীতে এখনো গ্রিনারি বা এই গাছপালাগুলো তুমি দেখতে পাবে। আর মন ভরে নিঃশ্বাস নাও, হাওয়া বাতাস চলতেই আছে, তো সেরম কোনো অসুবিধা হবে না। তো এই পৌঁছে গেছি কল্যাণী, ওই যে I love Kalyani, always love. তো এখান থেকে ঘুরলাম, ঘুরে একবার যাব আমরা সেন্ট্রাল পার্ক হয়ে ওদের বাড়ি। সেন্ট্রাল পার্ক পার করে চলে এসেছি। এই দেখো এটা কোন পুজো বলো তো? কল্যাণীর আইটিআই যে দুর্গাপুজো হয় বিখ্যাত, সেই পুজোয় প্যান্ডেল কত দূর এগিয়ে গেছে। তবে দুর্গাপুজো এখনো মোটামুটি 100 দিনের ওপরে বাকি, কিন্তু এরা মানে অবশ্যই এত বড় পুজো করে, করতেই হবে। তো এই যে ক্রসিংয়ে দাঁড়িয়ে পড়েছি, এবারই পৌঁছে যাবো। এই ক্রসিংটা পার করে আর একটু গেলেই ওদের বাড়ি পৌঁছে যাব। চলো ওদের বাড়ি যাই আগে আমরা। এই যে বাড়ি পৌঁছে গেছি, আর বাড়িতে ঢুকেই মাকে দর্শন করে নিলাম। আর রিয়া সঙ্গে সঙ্গে ছিল সাথীর কাছে।
কি হয়েছে তোমার গায়ে থেকে লোম উঠছে? মুন্ডুতে তুমি খোঁচা দিয়ে দিয়েছো, এখন তোমার নতুন লোম হচ্ছে। দেখি তোমার মুখ, দেখি, তাকাও, তাকাও না কেন বাবা, দেখি কি হয়েছে সাথী। দেখ সামনেটা কতটা খুদিয়ে উঠিয়ে ফেলেছে। কি হয়েছে দুষ্টু? ও দুষ্টু, রাগ হয়েছে? সোনা, কুট্টু সোনা, ভক্তদাস, ভক্তদাস, কৃষ্ণ কথা কও, ভক্তদাস, কৃষ্ণ কথা কও, ভক্তদাস, কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা কও। কেয়া কেয়া প্রদীপ প্রদীপ কই? কেয়া কেয়া প্রদীপ প্রদীপ কই? এই ভক্তদাস, ভক্তদাস, এই দুট্টু, দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু, কি হয়েছে? রাগ হয়েছে? রাগ, রাগ হয়েছে? কুট্টুটা রাগ হয়েছে?
ভালো করে, ভালো করে, হ্যাঁ।
চলো, ওর সাথীর সাথে খেলা হয়ে গেছে, আর আমরা চলে এসেছি সাথীর জন্য খাবার নিতে। ওদের পাড়াতেই একটা বেশ সুন্দর পাখির দোকান আছে, মানে পাখি পশু সব রকমই খাবার পাওয়া যায় আর কি, আর ওরা এগুলো বিক্রিও করে। কিন্তু গিয়ে দেখছি এখানে এত সুন্দর পাখি, আমি সব কটার নাম জানি না, রিয়া চেনে, ও তো দেখছিলই, আর আমি গিয়ে দেখলাম যে এত সুন্দর ডাকছে, এই দেখাটাই ভাল লাগছে আর কি, নাম ফাম না জানলেও হবে আর কি। তো যাই হোক, এত খাঁচা, এত পাখি, আর রিয়া তখন থেকে সরতেই চাইছে না, পারলে এখান থেকে আরও একটা দুটো নিয়ে যায়। কিন্তু যাই হোক, নিয়ে নিয়েছি আমরা, নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এই দেখো ছাদে উঠে পড়েছে। ছাদে এখন হচ্ছে মেন কাজ, যার জন্য আসা, এই গাছের পরিচর্যা করা আর কি। সাথীকেও ওকে অনেকদিন দেখেনি, আর এই গাছপালা ছাড়া তো ও বাঁচবেই না আর কি। নিজে হাতে লাগিয়েছে এত গাছ, এত ফুল, আর ফুলও উঠেছে। তো আমি প্রথমে খুব বারণ করছিলাম আর কি, বারণ করতাম ও যখন এ সমস্ত করতো, কিন্তু এখন দেখছি এত ফলন হয়েছে, এত ফুল হয়েছে, ছাদটা পুরো ভরে আছে, ছাদ বাগান আর কি। তো এগুলো ওরই এই মেহনতের ফল, এফার্ট লাগিয়েছে তাই জন্যই পেয়েছে। আর এখন আমারও ভালো লাগছে। এই দেখো এই ফুলটা। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, এই দেখো আনারসটা, ও টবের মধ্যে আনারস করে ফেলেছে, মানে এত পরিচর্যা করেছে। চলো আমাদের হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম। এই যে বাড়ি ফেরার পথে এখন এই রাস্তা দিয়ে ব্রিজ দিয়ে যাচ্ছি। আজকে বললাম বিকেল বিকেলই ফিরবো, বিশেষ কিছু নেই, ওইটুকুর জন্যই যাওয়া ছিল আর কি। আর ওর একটু কাজ ছিল, সেগুলোও মিটিয়ে ফেলেছে। তো যাই এখন বাড়িতে, বাড়িতে মাও অপেক্ষা করছে। আর ওয়েদারটাও খুব ভালো, গিয়ে আজকে একটু ঘুরতে বেরোর কথা আছে, কিন্তু খেলা আছে ইন্ডিয়ার। আর এই যে পৌঁছে গেছি খেলা দেখতে, তো আমি বসে পড়েছি। আর আসার সময় রাস্তা থেকে চপ কিনে নিয়ে এসেছিলাম, এইখানে ভেজিটেবিল চপ আছে, আর একটা কি মোচার চপ না সয়াবিনের চপ আছে, যাই হোক। তো এটা এখন খাবো একটু মুড়ি দিয়ে, আমার তো শুধুই খেতে ভালো লাগছে। আর এদিকে খেলাও শুরু হচ্ছে। আর ইনি এখন ওই যে সকালে যে গাছ যা টব যা কিনে এনেছি তার এখন পরিচর্যা করতে বসবে। তো একটা টব কম পড়ে গেছে, তো ওই যে এই কৌটোগুলো, বিস্কুটের কৌটোগুলো আমাদের বাড়িতে ছিল আর কি দোকানের, তো ওটা এখনও নিয়েছে, ওটাতেও কিছু একটা করবে, তো করুক। আর এই যে গাছ লাগাচ্ছে, আর এগুলো ছোটো ছোটো কি আমি জানি না, আর বেশি জিজ্ঞেস করলে রেগে যাচ্ছে কেন, অনেক রাত হয়েছে, তো আমি জিজ্ঞেস কিছু করছি না, আমি শুধু যেটুকু ভিডিও দরকার ছিল তুলে নিচ্ছি আর কি। আর এইটা যেটা ফুটো করলো কৌটোটা, সেটা দেখো পুরো মাটি ভর্তি করে দিয়েছে। এখানে ও কী গাছ লাগাবে ওই জানে। আর এই গাছগুলো ছোট ছোট ওর মধ্যে বসাচ্ছে, এতে নাকি ফুল হবে। তো আগে আমি বিশ্বাস করতাম না, কিন্তু ওই বাড়িতেও গাছ নিয়ে এত কিছু এক্সপেরিমেন্ট করেছে আর সবেতেই ফল পেয়েছে। তো করছে করুক ওর মতো, আমি আমার খেলা দেখি আর কি। খেলা শুরু হবে এখন এই যে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share and support. Tata.